সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ময়মনসিংহে কবরস্থান থেকে তরুণীর মরদেহ উদ্ধার। ফরিদপুরের এক মন্দিরের ৮ প্রতিমা ভাঙচুর। অন্তর্বর্তী সরকার দ্রুত নির্বাচনের দিকে যাবে আশা মির্জা ফখরুলের। কোনো দলকে ক্ষমতায় বসানোর জন্য আন্দোলন করিনি, ফেনীতে সমন্বয়ক আব্দুল কাদের। ডোনাল্ড লু ও ভারত নিয়ে প্রশ্নে পররাষ্ট্র সচিবের কৌশলী জবাব। মামলায় নাম থাকলেই গ্রেফতার নয়, যা বললেন ডিএমপি কমিশনার। হত্যাকাণ্ডে জড়িতদের ধরতে না পারলে চাকরি থাকবে না, হুঁশিয়ারি নুরুল হক নূরের। ফেনীতে ছাত্রদলের দুই পক্ষের সংঘর্ষ, সাংবাদিক সহ আহত ১৩। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। ময়মনসিংহে কবরস্থান থেকে তরুণীর মরদেহ উদ্ধার। ময়মনসিংহের গৌরীপুরে কবরস্থান থেকে এক অজ্ঞাত তরুণীর মরদেহ উদ্ধার করেছে পুলিশ। রোববার দুপুরে উপজেলার রামগোপালপুর ইউনিয়নের ফতেপুর গ্রাম থেকে মরদেহটি উদ্ধার করা হয়। স্থানীয় সূত্রে জানা গেছে, উপজেলার রামগোপালপুর ইউনিয়নের ফতেপুর গ্রামের আব্দুল খালেকের বাড়ির পাশে একটি কবরস্থান রয়েছে। রোববার সকালে আব্দুল খালেক বাজার থেকে বাড়ি ফেরার পথে ওই কবরস্থানে এক অজ্ঞাত তরুণীর মরদেহ পড়ে থাকতে দেখেন। পরে থানায় খবর দিলে পুলিশ ঘটনাস্থলে এসে তা উদ্ধার করে। স্থানীয়রা জানান, তরুণীর গলায় ওড়না পেঁচানো ছিল। তার মরদেহের পাশে থাকা ব্যাগে জুতা, কাপড় ও প্রসাধনী সামগ্রী ছিল। গৌরীপুর থানার ওসি মোহাম্মদ জাহাঙ্গীর আলম বলেন, উদ্ধার করা তরুণীর মরদেহে আঘাতের চিহ্ন রয়েছে। ধারণা করা হচ্ছে তাকে শ্বাসরোধ করে হত্যা করা হয়েছে। মরদেহ ময়না তদন্তের জন্য মর্গে পাঠানো হয়েছে। এরই মধ্যে বিভিন্ন সূত্রে পরিচয় শনাক্তের চেষ্টা চলছে। ফরিদপুরের এক মন্দিরের ৮ প্রতিমা ভাঙচুর। ফরিদপুরের ভাঙ্গা পৌরসভার একটি মন্দিরে নির্মাণাধীন ৮টি দুর্গা প্রতিমা ভাঙচুর করা হয়েছে। শনিবার রাতে পৌরসভার ৮ নম্বর ওয়ার্ডের হরি মন্দিরে এ ঘটনা ঘটে। ভাঙ্গা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোকসেদুর রহমান ঘটনার সত্যতা স্বীকার করে বলেন, বিষয়টিকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে তদন্ত করছে পুলিশ। অপরাধীদের অবশ্যই আইনের আওতায় নিয়ে আসা হবে। হরি মন্দিরের সাধারণ সম্পাদক অরুণ চন্দ্র সাহা বলেন, কয়েকদিন আগেই মাটির কারিগররা প্রতিমা তৈরির কাজ শেষ করেছেন। আমরা দু একদিনের মধ্যে রং করার প্রস্তুতি নিচ্ছিলাম। এই মন্দিরে মোট ১৪টি প্রতিমা ছিল। এর মধ্যে ৮টি প্রতিমার বিভিন্ন অংশ দুর্বৃত্তরা শনিবার রাতের কোনো এক সময় ভেঙে ফেলেছে। বিষয়টি আমরা সংশ্লিষ্ট পুলিশকে জানালে তারা ঘটনাস্থল পরিদর্শন করে তদন্ত শুরু করেছেন।
অন্তর্বর্তী সরকার দ্রুত নির্বাচনের দিকে যাবে আশা মির্জা ফখরুলের। অন্তর্বর্তীকালীন সরকার দ্রুত নির্বাচনের দিকে যাবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বৃহস্পতিবার রাজধানীর নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে এক সমন্বয় সভা শেষে সংবাদ সম্মেলনে তিনি এই আশাবাদ ব্যক্ত করেন। বিএনপি মহাসচিব বলেন, বুধবার অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে রাষ্ট্র সংস্কারের একটি ভিশনের বিভিন্ন দিক তুলে ধরেছেন। আমরাও বলেছি যেন এই সংস্কার কাজগুলো হয়, সেক্ষেত্রে আমরা তাদের কাজের সময় এবং সুযোগও দিতে চাই। আমরা আশা করি অন্তর্বর্তীকালীন সরকার জনগণের চাওয়া পাওয়ার বিষয়টি উপলব্ধি করে দ্রুত সময়ের মধ্যে প্রয়োজনীয় সংস্কার কাজগুলো শেষ করে নির্বাচনের দিকে যাবে। কোনো দলকে ক্ষমতায় বসানোর জন্য আন্দোলন করেনি ফেনীতে সমন্বয়ক আব্দুল কাদের। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম কেন্দ্রীয় সমন্বয়ক আব্দুল কাদের বলেছেন, আমরা বিশেষ কোনো দলকে ক্ষমতায় আনার জন্য আন্দোলন করিনি। আন্দোলনকারীদের উদ্দেশ্যে তিনি বলেন, বিপ্লব পরবর্তী মতানৈক্য বিপ্লবকে ক্ষতিগ্রস্ত করবে। তারুণ্য সবসময় অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার থাকবে। দেশে বাক স্বাধীনতা ছিল না, গণতন্ত্র ছিল না, আমরা ফেসিবাদের বিরুদ্ধে লড়াই করেছি। বিগত সময়ে ফেনীর মানুষ কথা বলতে পারেনি, তাদেরকে হাসিনার দোসররা অনেকটা জিম্মি করেছিল, যেন বসবাস ছিল জেলখানায়। রবিবার বিকালে ফেনীর শহীদ শহীদুল্লাহ কায়সার সড়ক সংলগ্ন জেলা শিল্প একাডেমি মিলনায়তনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আয়োজিত মতবিনিময় সভায় এ বক্তব্য রেখেছেন তিনি। এ সময় তিনি আরো বলেন, ফ্যাসিস্ট হাসিনাকে হটাতে পারলেও দেশ সংস্কার এখনো হয়নি, সেটার অনেক বাকি। আগামীর Bangladesh সুশাসনের, ক্যাম্পাসে দলীয় লেজুর ভিত্তিক কোনো রাজনীতি থাকবে না, ক্যাম্পাসে ছাত্র রাজনীতি থাকবে ছাত্র সংসদ ভিত্তিক। তারুণ্যের কোনো দলমত নেই, তারা বৈষম্যহীন Bangladesh চায়। ডোনাল্ড লু ও ভারত নিয়ে প্রশ্নে পররাষ্ট্র সচিবের কৌশলী জবাব। মার্কিন যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু দিল্লি হয়ে ঢাকায় এসেছেন। লুর দিল্লি সফরে Bangladesh প্রসঙ্গে আলোচনা নিয়ে নানা গুঞ্জন রয়েছে। তবে বিষয়টি উড়িয়ে দিয়ে পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিমউদ্দিন বলেছেন, Bangladesh ও ভারতের দ্বিপাক্ষিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে আলোচনা করতে চাইলে আমাদের প্ল্যাটফর্ম রয়েছে। রোববার রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় ঢাকা সফররত মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের করা প্রশ্নের জবাবে এমন কৌশলী জবাব দেন পররাষ্ট্র সচিব। ডোনাল্ড লু দিল্লি থেকে কোনো বার্তা নিয়ে এসেছেন কিনা বা বৈঠকে ঢাকা দিল্লি সম্পর্ক নিয়ে আলোচনা হয়েছে কিনা জানতে চাওয়া হলে পররাষ্ট্র সচিবের কাছে জবাবে তিনি বলেন, যে বৈঠক হয়েছে সেখানে এ বিষয় নিয়ে আলোচনা হয়নি।
মামলায় নাম থাকলেই গ্রেফতার নয়, নির্দেশনা ডিএমপি কমিশনারের। ঢাকা মহানগর পুলিশ কমিশনার মোহাম্মদ মাইনুল হাসান বলেছেন, মামলার এজাহার নাম থাকলেই গ্রেফতার করতে হবে, বিষয়টি এরকম না। কালেকটিভ তদন্ত করে তারপর ব্যবস্থা নেওয়া হবে, সেভাবে নির্দেশনা দেওয়া হয়েছে। রবিবার সকালে ডিএমপি সদর দপ্তরে Bangladesh ক্রাইম রিপোর্টার্স অ্যাসোসিয়েশন বাংলাদেশের সদস্যদের সঙ্গে মতবিনিময়ের সময় তিনি এসব কথা বলেন। ডিএমপি কমিশনার বলেন, ক্রিমিনাল ইভেন্ট কখনো তামাদি হয় না, পুলিশ হত্যা এবং থানা লুটপাটের ঘটনায় মামলা হবে। দু এক সপ্তাহের ভেতরে সব থানা স্বাভাবিক কার্যক্রমে ফিরবে জানিয়ে তিনি বলেন, ট্রাফিক ব্যবস্থার উন্নতি হয়েছে, ট্রাফিক পুলিশ এখন গভীর রাত পর্যন্ত কাজ করছে, ধীরে ধীরে আরও উন্নতি হবে। ছিনতাই প্রতিরোধে পুলিশ আরও সক্রিয় হবে জানিয়ে তিনি বলেন, পুলিশের টহল ও চেকপোস্ট কার্যক্রম শুরু হয়েছে। হত্যাকাণ্ডে জড়িতদের ধরতে না পারলে চাকরি থাকবে না, হুঁশিয়ারি নুরুল হক নূরের। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেছেন, শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়েছেন, অথচ তার দোসররা এখনও সক্রিয়। তারা গোপালগঞ্জে হত্যাকাণ্ড ঘটিয়েছে। আগামী এক সপ্তাহের মধ্যে গোপালগঞ্জে হত্যাকাণ্ডে জড়িতদের আটক করতে হবে, তা না হলে সেখানকার প্রশাসনের কারো চাকরি থাকবে না। দেশে বেকারত্ব মহামারী নিরসনে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে Bangladesh যুব অধিকার পরিষদের ৭ দফা প্রস্তাবনা শীর্ষক আলোচনা সভায় কথা বলেন তিনি। রবিবার সকালে গণ অধিকার পরিষদের কার্যালয়ে এই সভা অনুষ্ঠিত হয়। তিনি বলেন, এই গোপালগঞ্জের সন্ত্রাসীরা সংগঠিত হয়ে সেনাবাহিনীর উপর হামলা করেছিল, এটা আমাদের জন্য লজ্জার। তাদের শায়েস্তা করতে না পারলে ভবিষ্যতে বড় রকমের অঘটন ঘটাতে পারে। অন্তর্বর্তীকালীন সরকারের সফলতার উপর দেশের ভবিষ্যৎ নির্ভর করছে উল্লেখ করে তিনি বলেন, এই সরকার সফল হলে দেশের মানুষের জন্য ভালো হবে, আর যদি ব্যর্থ হয় তাহলে দেশের মানুষকে ভুগতে হবে। ফেনীতে ছাত্রদলের দুই পক্ষের সংঘর্ষ, সাংবাদিক সহ আহত ১৩। ফেনীতে আধিপত্য বিস্তার ও অভ্যন্তরীণ কোন্দলকে কেন্দ্র করে ছাত্রদলের দুই পক্ষের সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ সময় সাংবাদিক সহ ১৩ জন আহত হয়েছেন। আজ রোববার দুপুর ১২টার দিকে ফেনী সদর উপজেলার ছনুয়া ইউনিয়নের রাস্তার মাথায় এক সংঘর্ষের ঘটনা ঘটে। সংঘর্ষ চলাকালে ৪টি মোটরসাইকেল ভাঙচুর করা হয়েছে।